দর্শক, আপনি কি জানেন এশিয়ার মধ্যে সবথেকে ধনী ব্যক্তিকে? অনেকেই তাকে এক নামে চিনবেন, তিনি হলেন ভারতের ব্যবসায়ী মুকেশ আম্বানি। কিন্তু আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে তিনি কিভাবে এত লাখ লাখ কোটি টাকার মালিক হলেন? এর উত্তর একটাই, সেটি হলো ব্যবসা। কেননা তার রিলায়েন্স গ্রুপই তাকে আজ ধনী বানিয়েছে। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের সবথেকে ধনী ব্যক্তিকে এবং সবথেকে ধনী কোম্পানি কোনটি? Ontim এর আজকের পর্বে আমরা জানব বাংলাদেশের কয়েকটি ধনী কোম্পানি সম্পর্কে। চ্যানেলে নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য। তাহলে বন্ধুরা চলুন শুরু করা যাক। বাংলাদেশের অর্থনীতির পেছনে রয়েছে কিছু শক্তিশালী শিল্প সাম্রাজ্য, যারা শুধু দেশে নয় আন্তর্জাতিক বাজারেও সুনাম ছড়িয়েছে। বাংলাদেশের ধনী কোম্পানির তালিকায় প্রথমেই আছে Square Group. এই কোম্পানিটিকে দেশের ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির রাজা বলা হয়। এছাড়া টয়লেট্রিজ, খাদ্য, টেক্সটাইল প্রায় সব খাতে রয়েছে তাদের সফল ব্যবসা। এটি দেশের সবচেয়ে বিশ্বস্ত ব্র্যান্ডগুলোর একটি। এই কোম্পানির প্রতিষ্ঠাতা হলেন শামসুর রহমান এবং পারভিন রহমান। উনিশশো আটান্ন সালে ওষুধ ব্যবসা দিয়ে যাত্রা শুরু করে বর্তমানে একটি সফল গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হয়েছে। এই কোম্পানিতে বর্তমানে ষাট হাজারের মতো লোকবল আছে। ধনী কোম্পানির তালিকায় এর পরে আছে Beximco Group, বাংলাদেশের সবচেয়ে বড় ও বহুমুখী ব্যবসায়িক group. Textile, pharmaceutical, media, energy, cement প্রায় সব ক্ষেত্রেই তাদের শক্ত অবস্থান রয়েছে। এদের ওষুধ রপ্তানি দক্ষিণ এশিয়ার একটি বড় সাফল্য। প্রতিষ্ঠানটি উনিশশো বাহাত্তর সালে দুই ভাই এ এস এফ রহমান ও সালমান এফ রহমানের মাধ্যমে গঠিত হয় এবং এই কোম্পানিতে প্রায় পঁচাত্তর হাজার শ্রমিক কাজ করে এবং কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ প্রায় একশো বাইশ বিলিয়ন টাকা। বাংলাদেশের ধনী কোম্পানির নাম উঠলে বর্তমানে বারবার যে নামটি আসে সেটি হলো Bashundhara Group. কারণ বসুন্ধরা গ্রুপের অধীনে রয়েছে সিমেন্ট, কাগজ, টিস্যু, রিয়েল এস্টেট, মিডিয়া সহ বহুমুখী কার্যক্রম। বসুন্ধরা সিটি যেমন দক্ষিণ এশিয়ার অন্যতম বড় শপিং মল, তেমনি তাদের শিল্প কারখানা দেশের অগণিত কর্মসংস্থান তৈরি করেছে। প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় উনিশশো সাতাশি সালে এবং এর কর্ণধার হলেন আকবর আহমেদ সোবাহান এবং তার ছেলে সায়েম সোবাহান আনবির। এই কোম্পানিতে প্রায় পঞ্চাশ হাজার লোক কাজ করে এবং তাদের মোট সম্পদের পরিমাণ ধারণা করা হয় একশো এগারো বিলিয়ন টাকা। ধনী কোম্পানির তালিকায় আছে বাংলাদেশের গর্ব Walton টেকনোলজি। তারা ইলেকট্রনিক্স পণ্য এদেশে তৈরি করে সফলতার সাথে বিভিন্ন দেশে রপ্তানি করছে এবং দিন দিন জনপ্রিয়তা বাড়ছে। তাদের তৈরি পণ্যের ভিতরে রয়েছে টিভি, ফ্রিজ, এসি, মোটরসাইকেলের মতো বিভিন্ন রকম হোম অ্যাপ্লায়েন্স। Walton এর যাত্রা শুরু করা হয় দু হাজার আট সালে এবং তাদের প্রধান উৎপাদন কেন্দ্র চন্দ্রা গাজীপুরে এবং তাদের সম্পদের পরিমাণ প্রায় নব্বই বিলিয়ন টাকা।
এছাড়াও বাংলাদেশের ধনী কোম্পানির মধ্যে রয়েছে PRAN RFL গ্রুপ, যা বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, যার যাত্রা শুরু হয় উনিশশো একাশি সালে। প্রথমে কৃষিভিত্তিক পণ্য উৎপাদনের মাধ্যমে পথ চলা শুরু করে, পরে তারা ধীরে ধীরে খাদ্যপণ্য, প্লাস্টিক, গৃহস্থালী সামগ্রী, ইলেকট্রনিক্স সহ শতাধিক প্রোডাক্ট ক্যাটাগরিতে ব্যবসা সম্প্রসারিত করে। বর্তমানে এ গ্রুপে এক লাখ পঁচিশ হাজারেরও বেশি কর্মী সরাসরি কর্মরত আছেন এবং তাদের পণ্য একশো পঁয়তাল্লিশটিরও বেশি দেশে রপ্তানি করা হয়। সর্বশেষ তথ্য অনুসারে PRAN RFL গ্রুপের মোট ব্যবসায়িক লেনদেনের পরিমাণ প্রায় এক দশমিক পাঁচ নয় বিলিয়ন মার্কিন ডলার এবং তাদের সম্পদের পরিমাণ আনুমানিক কয়েক হাজার কোটি টাকায় পৌঁছেছে, যা বাংলাদেশের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আবুল খায়ের গ্রুপ বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্প প্রতিষ্ঠান, যার যাত্রা শুরু হয় উনিশশো তিপ্পান্ন সালে বন্দরনগর, চট্টগ্রামে একটি ছোট মুদি দোকান হিসেবে। পরবর্তীতে তারা ধীরে ধীরে তামাক, সিমেন্ট, ইস্পাত, দুধ, সিরামিক, ভোগপণ্য সহ বহু খাতে ব্যবসা সম্প্রসারণ করে একটি বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছে। বর্তমানে এ গ্রুপে পঞ্চাশ হাজার জনেরও বেশি কর্মী কাজ করছে এবং তাদের বার্ষিক রাজস্বের পরিমাণ আনুমানিক একশো পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। শক্তিশালী উৎপাদন সক্ষমতা ও গুণগত মানের কারণে আবুল খায়ের গ্রুপ আজ বাংলাদেশের শিল্প খাতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ধনী কোম্পানির তালিকায় এরপরে রয়েছে Grameenphone, বাংলাদেশের অন্যতম বৃহৎ টেলিযোগাযোগ প্রতিষ্ঠান এবং ধনী কোম্পানির একটি, যার যাত্রা শুরু হয় উনিশশো সাতানব্বই সালের ছাব্বিশে মার্চ। নরওয়ের টেলিনর ও বাংলাদেশের গ্রামীণ টেলিকমের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠিত এই কোম্পানি দেশের মোবাইল যোগাযোগ ব্যবস্থায় বিপ্লব ঘটিয়েছে। বর্তমানে Grameenphone এর মোট সম্পদের পরিমাণ প্রায় একশো পঁচাশি বিলিয়ন টাকা এবং তারা দেশের শীর্ষস্থানীয় মোবাইল অপারেটর হিসেবে আট কোটিরও বেশি গ্রাহককে সেবা দিয়ে যাচ্ছে। কোম্পানিটিতে সরাসরি তেরোশো জনের বেশি কর্মী কাজ করছেন এবং পরোক্ষভাবে কয়েক লক্ষ মানুষ এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। Grameenphone এখন বাংলাদেশের ডিজিটাল সংযোগের প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত। ধনী কোম্পানির তালিকায় সর্বশেষ যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে Akij Group, বাংলাদেশের অন্যতম বৃহৎ শিল্পগোষ্ঠী, যার যাত্রা শুরু হয় উনিশশো পঞ্চাশের দশকে একজন উদ্যোক্তা শেখ আকিজ উদ্দিনের হাত ধরে। তামাক ব্যবসা দিয়ে শুরু করে পরবর্তীতে Akij Group ধীরে ধীরে টেক্সটাইল, সিমেন্ট, সিরামিক, খাদ্যপণ্য, নির্মাণ সামগ্রী, ওষুধ ও শিক্ষা, IT খাতে ব্যবসা সম্প্রসারণ করে দেশের একটি শীর্ষস্থানীয় শিল্প সাম্রাজ্যে পরিণত হয়েছে। বর্তমানে প্রতিষ্ঠানটিতে সত্তর হাজারেরও বেশি কর্মী কর্মরত আছেন এবং বার্ষিক ব্যবসায়িক রাজস্বের পরিমাণ আনুমানিক এক দশমিক পাঁচ বিলিয়ন মার্কিন ডলার, যা কয়েক হাজার কোটি টাকার সমান। আকিজ গ্রুপের অবদান বাংলাদেশের অর্থনৈতিক কর্মসংস্থান ও শিল্পায়নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, এই সকল কোম্পানিগুলো যদি বাংলাদেশে না থাকতো তাহলে হয়তো বাংলাদেশের অর্থনীতি আজ এ পর্যায়ে আসতো না। বাংলাদেশের অর্থনীতির উন্নতির জন্য এসব কোম্পানিগুলো খুবই পরোক্ষভাবে জড়িত। এ সম্পর্কে আপনার কোনো ব্যক্তিগত মন্তব্য থাকলে কমেন্টে জানাতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।